শুধুমাত্র দলীয় নেতা কর্মীর ভোট দিয়ে কিন্তু নির্বাচিত হওয়া যাবে না। সাধারণ মানুষের প্রাণের দাবি অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে নমিনি করে পাঠান। বিএনপির হাইকমান্ডকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকের এই সদর ৫ আসনে যারা নির্বাচন করতে চায়, bnp একটি বড় দল, আপনারা সকলে ইচ্ছা পোষণ করেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু লক্ষ্য রাখতে হবে, এই সদরের ইতিহাসে, এই সদর ৫ আসনের ইতিহাসে আজ পর্যন্ত সদরের বাহিরের কাউকে নমিনেশন দিয়ে নির্বাচিত হতে পারে নাই। প্রিয় বন্ধুগণ, এই সদরের মানুষ, শহর থেকে ইউনিয়ন, পল্লী অঞ্চলের প্রত্যেকটা মানুষ আজকে কিন্তু তারা সদরের ছেলেকেই বাহিরে কাউকে তারা গ্রহণ করে না। একটি কথা মনে রাখতে হবে, আপনারা যাকেই নমিনি করে দিবেন, আমরা দলমত নির্বিশেষে তার নির্বাচন করব। শুধুমাত্র দলীয় নেতা কর্মীর ভোট দিয়ে কিন্তু নির্বাচিত হওয়া যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ, সাধারণ ভোটার যারা আজকে যারা জয় পরাজয়ের নির্ধারক হিসাবে আর উপনীত হয়, আজকে তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে। আজকে সেই সমস্ত সাধারণ জনতার মানুষ, আজকে অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, অটোরিকশা চালক থেকে কুলি মজুর শুরু করে প্রত্যেকটা শ্রেণীর মানুষ আজকে যারা তাদের হৃদয় স্পন্দন হিসাবে জায়গা করে দিয়েছে, আজকে যাদেরকে এক নামে এই tangail এর জনপদ এবং মানুষ চিনে থাকে, তার নাম অ্যাডভোকেট farhad iqbal. সুতরাং বিএনপির হাইকমান্ড সহ এই প্রত্যেকটা মানুষকে আমরা এই করতে চাই, শুধুমাত্র নমিনেশন নিয়ে আসলেই কিন্তু হবে না। তৃণমূলে মানুষের ভাষা, সাধারণ মানুষের ভাষা, যারা ভোট দিয়ে আমাদের নির্বাচিত করবে তাদের ভাষা বুঝতে হবে। আর তাদের ভাষা একটাই, অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে ধানের শীষের নমিনি হিসাবে আমরা চাই। প্রিয় বন্ধুগণ, আজকে সময় সংক্ষিপ্ততার কারণে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধুমাত্র একটা কথাই বলবো, মেজর মাহমুদুল হাসানের অবর্তমানে এই tangail সদর ৫ আসনে bnp কে জিততে হলে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। সেই হিসাবে আগামী নির্বাচনে বিএনপির সর্বোচ্চ নেতা, আমাদের অভিভাবক দেশনায়ক তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের হৃদয়ের স্পন্দন, প্রাণের স্পন্দন, সাধারণ মানুষের প্রাণের দাবি অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে নমিনি করে পাঠান। আমরা আপনাকে কথা দিচ্ছি, ৩০০ আসনের ভিতরে এই tangail সদর ৫ আসন আমরা অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে বিজয়ী করে আপনাকে উপহার দেব।